টাকা রাখছি, সে বিশ সাল আমার টাকার মেয়াদ শেষ, এখন পঁচিশ সাল চলতেছে। ওনার কাছে আসলে উনি আমাকে বলে আপনার মেয়াদ মেয়াদ শেষ, আর এক এক নম্বর সিরিয়াল আছেন, আপনি এক নম্বর সিরিয়াল আছেন, টাকা ঢুকলে আপনি পাবেন। সে আজকে আমি বিগত এখানে আমার সব তারিখ দেওয়া আছে, আমি আসি ঘুরে যাই, আসি ঘুরে যাই, ওরা আমাকে টাকা দিচ্ছে না। গতকালকে খবর শুনলাম আমি, ওনারা আজকে পালিয়ে যাচ্ছে। আমি এজন্য আজকে আসছি, আমরা টাকা চাই, কিছু চাই না, আমরা গরিব মানুষ, কষ্ট করে টাকা জমাইছি, রিক্সা চালায়া। আমরা টাকা চাই, আর কোনো দাবি নেই আমাদের, শুধু টাকার দাবি। আমি
এখানে কথা বলছেন ভিতরে, তারা কি বলছে?
আমি আমি ভিতরে ঢুকি নাই, ভিতরে তো আমাদের বড় বড় ভাইয়েরা বোনেরা আছে, আমি এখানে বাইরে আছি, আমি ভিতরে ঢুকি নাই, আমার ভাই ঢুকছিল ভিতরে, ওনারা দুইজন আছে, বড় দুইজন, আর সবাই পালিয়ে গেছে।
টাকা জমা দিছি, আসি উনি বলে যে খালি তারিখের উপরে তারিখ দেয়, বছরের উপরে বছর দেয়, এরকম করে আমাদের ঘুরাইতেছে। আমাদের বইগুলো বন্ধ নিয়ে নিছে, খালি একটা করে টোকেন দিছে, খালি একটা করে টোকেন দিছে, বইগুলো নিছে, ওনার নাম্বার সিরিয়াল নাম্বার দিছে আমাকে, আমার বই বন্ধ নিয়ে নিছে উনি।
সাদা টোকেন কি?
খালি বলে আশা লাগবে
আমরা টাকা চাই, আমরা ওনার উনি পুলিশের হাতে জানি ওনার পড়েই না।
এই সাদা সাদা টোকেন এটা তো একটা মানুষ লেগে আনতে পারে, এটা তো আপনার
না না, এটা ওনারে ওনারে সিরিয়াল দিছে আমাদের, এটা আমাদের সিরিয়াল দিছে, বই উনি জমা নিছে,
আমাদের এই যে বই আছে,
তারা চলে যাচ্ছে, এখন আপনারা কি করবেন?
ওনার টাকা দিয়ে ওনাকে যাইতে হবে, আমাদের হাতে ছাড়ি দিতে হবে ওনাকে। ওনার পুলিশের হাতে জমা দিচ্ছেন কেন, আমরা আমাদের হাতে ছাড়ি দেন।
কোথায় কোথা থেকে আসছেন আপনারা?
আমাদের বাসা এখানে।
রংপুরে।
আমাদের
আমরা এই চব্বিশ নম্বর ওয়ার্ডে।
আমাদের নিজের কথা, আমাদের বাইশ সালে টাকা দেওয়ার কথা, কিন্তু আমাদের খালি ঘুরাইতেছে, সিরিয়াল নাম্বারটা দিচ্ছে, আমাদের খালি ঘুরাইতেছে ওই ওই ইয়েরা কম ম্যানেজারেরা আমাদের খালি ঘুরে।
ম্যানেজার সাহেব, আমরা তো তাদের নাম জানবো না। তুফাজদিল হোসেন, তুফাজদিল ফারিস ইন্স্যুরেন্স, সে পাঁচ বছর হয় জমা দিছি, দুইটা বই জমা দিছি, দুইটা বইয়ের মধ্যে একটা বই আমাকে বলছে দশ বছর আপনি ডোনেশন দেন, বাকি টাকা আপনি নেন, আপনাকে এক মাসের মধ্যে দিয়ে দিব, ওইটাও গায়েব করে ফেলাইছে, ওইটাও ওর কোনো কথা নাই।
ওই যে এই এই ব্যাংকে তো, এই ব্যাংকে ফারিস ইসলামী ফারিস। হ্যাঁ,
আরেকটা বই পাঁচ বছর হয় ছয় বছরে পড়ছে, ওইটারও আমার সাত সত্তর হাজার টাকা, ওইটাও গায়েব হয়ে গেছে। কোন খালি বলে তুমি আসো কেন, তুমি ফোন করবা, তোমার আশা লাগবে না, আমি তোমার অ্যাকাউন্টে ঢুকে গেছে, আমি অ্যাকাউন্ট চেক করি, ব্যাংকে যাই, কোথাও আমার কোনো টাকা নাই। এরকম করতে করতে ছয়টা বছর গেছে, আমার দুইটা বই জমা হয়েছে। এমন করতে করতে আমার বাবাই মারা গেল স্ট্রোক করিয়া, টাকা আর পাইলাম না। এখন পালাচ্ছে, এখন পালাচ্ছে, আল্লাহর অশেষ রহমতে আমরা জানতে পারছি। এখন ওনাদেরকে ধরতে আসছি, জনগণ মিলে যারা যারা এখানে নিযুক্ত আছে তারা তারাই আসছে, বাইরের কিন্তু কেউ নাই এখানে। আমরা এখানে যারা যারা কাজ ইয়া ভর্তি হয়েছি তারাই তারাই কিন্তু আসছে। তো এর জন্য আমরা এখানে দাঁড়াবো, রাজপথ ছাড়বো না। আজকে আমরা এটার একটা ফয়সালা নিবই, ফয়সালা না নিয়ে পর্যন্ত আমরা যাবো না। ছয় বছর ঘুরছি, আর ঘুরবো না।
আমি একটু বলতে চাই, ভাই, আমার নাম হলো মাইদুল ইসলাম। আমি এটা প্রিমিয়ার ফারইস্ট ইসলামী লাইফ ইন্স্যুরেন্সে খুলি দুই হাজার দশ সালে। আমার মেচুরিটি হয় দুই হাজার একুশ সালে। আমার টাকা দাঁড়ায় হলো এক লক্ষ উনসত্তর হাজার তিনশো পঞ্চাশ টাকা। আমি একুশ সাল থেকে এ যাবত এই টাকাটার জন্য অফিসে ঘোরাঘুরি করি, তারা বলে দেব, দিচ্ছি, আসেন, পরে দেব, ফান্ড ক্লোজ হয়েছে, আপনাদের ব্যাংকের কাগজ জমা দেন, এটা করেন এটা করেন, এইভাবে তারা আমাদেরকে ঘুরাইতেছে। আমি কিছুদিন আগে ম্যানেজারের সাথে সাক্ষাৎ করছি, ম্যানেজার আমাকে বলছে, স্পষ্টভাবে বলছে, সালমান এফ রহমান সাড়ে চার হাজার কোটি টাকা নিয়ে ফারিস থেকে পালিয়ে গেছে, আমরা টাকা কই দেব? আর বাংলাদেশে এখন গভর্নমেন্ট নাই, ইন্ডিয়ান গভর্নমেন্ট কোনো রিস্ক নিতে পারতেছে না, যদি কোনো দিন গভর্নমেন্ট আসে তাহলে আমরা টাকা দেব। এই যে আমাদের পঞ্চাশ হাজার গ্রাহকের সাড়ে চার হাজার কোটি টাকা এই ব্রাঞ্চে আছে। আমাদের রংপুর অঞ্চল, রংপুর বিভাগের এটা জোনাল অফিস, এইখানে আমাদের পঞ্চাশ হাজার গ্রাহক। এই গ্রাহকের আমাদের টাকা প্রায় সাড়ে তিন হাজার কোটি টাকার থেকে চার হাজার কোটি টাকা। এই টাকাগুলো এরা আমাদের সাথে প্রতারণা করে আমাদের রংপুর অঞ্চলের সরল সোজা মানুষের এরা সুযোগ নিয়ে সুকৌশলে এরা রাতের আধারে সব কিছু গুটিয়ে পালিয়ে যাইতেছিল। আমাদের কিছু গ্রাহক সদস্য তাদেরকে আটকায় রাখছে। আমার অনুরোধ, আমরা যারা রংপুর অঞ্চলের এই অবহেলিত এলাকার আমরা যারা জনগণ, আমাদের এই টাকা যেন সরকার পদক্ষেপ নেয়, কিভাবে দেবে, আমাদের টাকাগুলো যেন আমরা পাইতে পারি, এটাই আমরা সরকারের কাছে আরজ করতেছি।